আজ বুদ্ধ পূর্ণিমা। এই পুণ্যোৎসব বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। বৈশাখী পূর্ণিমা দিনটি বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত। এই পবিত্র তিথিতে বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন এবং মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। এই দিনে বৌদ্ধ ধর্মাবলম্বীগণ স্নান করেন, শুচিবস্ত্র পরিধান করে মন্দিরে বুদ্ধের বন্দনায় রত থাকেন। বৈশাখ মাসের এই পূর্ণিমা তিথিতে বুদ্ধের জীবনের তিনটি ঘটনা ঘটেছিল বলে এই তিনটি বুদ্ধ পূর্ণিমা নামে খ্যাত। নমস্কার বন্ধুরা, প্রতিমার পছন্দের তরফ থেকে শুভ বুদ্ধি পূর্ণিমায় সবাইকে আমার অন্তরের শ্রদ্ধা, শুভেচ্ছা ও ভালোবাসা। সকলের মঙ্গল হোক। বুদ্ধদেব বলেছিলেন, চলে যাওয়ার সময় কখনোই ফিরে আসে না। আমরা অনেক সময় এটা ভাবি যে আজ যে কাজটা হচ্ছে না সেটা কাল হয়ে যাবে, এটা ভেবে ভেবে সময় নষ্ট করি, কিন্তু বাস্তবে যে সময় একবার চলে যায় সেই সময় আর কোনোদিন ফিরে আসে না। ঘৃণাকে ঘৃণা দিয়ে কখনোই শেষ করা যাবে না। ঘৃণাকে একমাত্র ভালোবাসার দ্বারাই শেষ করা যেতে পারে, আর এটাই প্রকৃত সত্য। অতীত নিয়ে বিভ্রান্ত হইও না, ভবিষ্যতের স্বপ্নে হারিয়ে যেও না, বর্তমানের দিকে মনোযোগ দাও, এটাই সুখী হওয়ার একমাত্র উপায়। জীবনে সব কিছুর নির্দিষ্ট সময় আছে, তাই ধৈর্য ধরো ও কৃতজ্ঞ হও জীবনের প্রতি। শান্তি আসে মানুষের মনের ভিতর থেকে, তাকে বাইরে থেকে চাইতে যেও না। আগে নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপর অন্যকে অনুশাসন করবে। নিজে নিয়ন্ত্রিত হলে অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন। কখনো অন্যকে দেখে ঈর্ষা করো না। যে অন্যদের দেখে ঈর্ষা করে সে কখনোই মানসিকভাবে শান্তি পাবে না। আর চিন্তাই তোমার শক্তির উৎস। নেতিবাচক চিন্তা তোমাকে অনেক বেশি আঘাত করে যা তোমার ধারণাই নেই। জীবনে যতই ভালো বই পড়ো কিংবা ভালো উপদেশ শোনো না কেন, কিন্তু যতক্ষণ না তুমি সেই সবের থেকে পাওয়া তথ্যগুলোকে নিজের জীবনে ব্যবহার না করছো, ততক্ষণ অবধি সেই সবের কোনো মূল্যই নেই।
তুমি যদি সত্যিই নিজেকে ভালোবাসো, তাহলে তুমি কখনোই অন্যকে আঘাত দিতে পারবে না। নির্বোধ বন্ধু আদৌ কোনো বন্ধু নয়। নির্বোধ বন্ধু থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। ভালো কাজ সবসময় করো, মনকে সবসময় ভালো কাজে নিমগ্ন রাখো, তাহলে জীবনে সুখী হবে। এতক্ষণ আমি যে বাণীগুলি পাঠ করলাম সেগুলি সবই বুদ্ধদেবের বাণী। সবশেষে আমি বুদ্ধদেবের ত্রিশরণ মন্ত্রটি পাঠ করব। বুদ্ধং শরণং গচ্ছামি, আমি বুদ্ধের শরণ নিলাম। ধর্মম শরণং গচ্ছামি, আমি ধর্মের শরণ নিলাম। সংঘং শরণং গচ্ছামি, আমি সংঘের শরণ নিলাম। আমরা যদি সবাই আমাদের জীবনে এই বাণীগুলি কিছুটা হলেও মেনে চলতে পারি, তাহলে আমাদের জীবন অনেক ভালো হবে।
সকাতরে ওই কাঁদিছে সকলে, শোনো শোনো পিতা, কহ কানে কানে শুনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। কহ কানে কানে শুনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। কহ কানে কানে শুনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। ক্ষুদ্র আশা নিয়ে রয়েছে বাঁচিয়া সদাই ভাবনা, যা কিছু পায় হারায় যায় না মানে সান্ত্বনা। যা কিছু পায় হারায় যায় না মানে সান্ত্বনা। যা কিছু পায় হারায় যায় না মানে সান্ত্বনা।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।